এত সুন্দর পুলিশ অফিসার আমেরিকার, কত সুন্দর, কি চামড়া, কি টান টান তার চামড়া। Thank you, thank you very much, বাবা। প্রিয় বন্ধু, আমি বনি আমিন এতক্ষণ আপনাদেরকে ঘুরে ঘুরে এই জামাইকা কুইন্সের এই বাংলাদেশের স্বাধীনতা দিবসের এই উৎসবটা দেখালাম। How how do you feel today?
Good.
Good. Why are you here? I asked you earlier. You didn't answer me, but other Mister Batista already told that why he is here. Can you just tell me in one line, why are you here today? Why these uh, uh, people are here?
They're celebrating some a new leader in their government.
Celebrating. Thank you, thank you very much, Rivera, Rivera officer. তাই সে বলছে যে ওরা সেলিব্রেট করছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি এখানকার যে পুলিশ, নিউ ইয়র্কের পুলিশ, তারাও জানে যে বাংলাদেশের এই লোকেরা এখানে সেলিব্রেট করে কিভাবে। প্রিয় বন্ধুরা, আমি আছি একদম জামাইকা কুইন্স, বাংলাদেশিদের আড্ডা। তিনি একটা লাউ নিয়ে যাচ্ছেন। আপনি লাউটা কত টাকা দিয়ে নিলেন? কত টাকা?
বারো ডলার,
বারো ডলারের লাউ। আচ্ছা আচ্ছা, উনি বারো বারো ডলারের লাউ কিনে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ওরে বাবা, কত কত কেজি এই লাউটা? কত কেজি?
মেবি চার কেজি হবে, মেবি চার কেজি হবে।
হ্যাঁ, মেবি চার কেজি। আমেরিকাতে কত বছর আপনি?
আমি এখানে চৌত্রিশ বছর,
চৌত্রিশ বছর, Thirty four years.
thirty four.
দেখুন ওনার হাতে একটা লাউ আছে। আমি আছি জামাইকা কুইন্স। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন আপনাদেরকে ঘুরে ঘুরে যাই চোখে পড়ে তাই দেখাচ্ছি। হ্যাঁ গো মা, আপনার হাজবেন্ড এবং বাচ্চারা কোথায়?
সবাই আমেরিকা, আমার অল ফ্যামিলি, বাবার বাড়ি, জামার বাড়ি, সবাই আমেরিকাতে।
আচ্ছা,
আমরা ঢাকা টঙ্গিতে।
দেশে দেশে বাড়ি কোথায়? ঢাকা টঙ্গিতে। আরে বাবা, প্রচুর পান খান আপনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I love পান।
You love পান। আর এইখানে কি ওই যে চুন আর ওই যে পানের পিচকির আলপনা হয় কি?
না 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 না, never, this is America, not Bangladesh.
Thank you, thank you very much. আপনার সাথে কথা বলে ভালো লাগলো। দেখুন এখানে বরবটি আছে, এখানে পটল আছে, পটল আছে দেখুন।
ভালো আছেন?
হ্যাঁ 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 ভালো আছে।
এই বনি আমিন ভাই, long time after long time to you.
Thank you, thank you, thank you very much, thank you, thank you very much. দেখতে পাচ্ছেন প্রবাসের বাংলাদেশি তারা এখানে। আমি জামাইকা কুইন্সের এই ভেতরে আপনাদেরকে, ওখানে প্রচুর এখানে পুলিশ ব্যারিকেড হচ্ছে, পুলিশ বাধা দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন ব্যারিকেড বারগুলো নামাচ্ছে এখানে, কারণ এখানে আজ নন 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 আওয়ামী যারা আছে তাদের নন আওয়ামী যারা আছে তাদের একটি এখানে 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 দেখতে পাচ্ছেন তাদের ঈদ উৎসব হচ্ছে, ঈদ উৎসব।
কে বলেছে? কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে? কে বলেছে? ভারত যার মামার বাড়ি, ভারত যার।
And, and how do you feel to be here?
I'm happy. If you're happy, I'm happy.
ও দেখুন, একজন আমেরিকান পুলিশ পর্যন্ত হ্যাপি। মিস্টার বাতিস,
তুমি কে, আমি কে? কে বলেছে? কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে? কে বলেছে?
আমি বনি আমিন আছি জামাইকা কুইন্স, নিউ ইয়র্কের একখণ্ড বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, আজ বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা দিবস পাঁচ অগস্ট। পাঁচ অগস্টের স্বাধীনতা দিবসে এই আমেরিকার প্রবাসী বাংলাদেশি যারা আছে জামাইকা কুইন্সে, সেখানকার এই বাংলাদেশিদের একটা গ্যাদারিং চলছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। আমার আমি জানি না, এটা সবার মনের মাঝে আজ ঈদ আনন্দ, ঈদ মোবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আর হ্যাঁ, Eid মোবারক।
Eid Mubarak.
প্রিয় বন্ধুরা, এখন এই যে অনেকে আমাকে ঘিরে ধরেছে, আমি ভিডিও করছি, অন্যদের অন্যরা আমাকে ভিডিও করছে গো। এই যে আপনার ঈদ মোবারক, কেমন লাগছে আপনার কাছে?
ঈদ মোবারক। খুবই আনন্দ লাগতেছে, আমরা খুবই হ্যাপি। আমরা আজকে স্বাধীন। আমরা পনেরো বছর একটা স্বৈরাচারের ভিতরে ছিলাম, আজকে আমরা স্বাধীন। সবাই উৎসব করবেন, কিন্তু কোনো সংঘাত, কোনো ভায়োলেন্স এর ভিতর আমরা যেন না যাই।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মহিবুর রহমান চঞ্চল।
প্রিয় বন্ধুরা, চঞ্চল সাহেব যা বলেছেন নিশ্চয় আপনাদের খেয়াল আছে। আজ হচ্ছে আজ হচ্ছে ঈদের দিন, এই যে উৎসব উৎসব ঈদের উৎসব চলছে। আর একটু আপনারা চলুন, আমরা সবাই ঈদ মোবারক। আর এই ঈদে আমেরিকার নিউ ইয়র্কের এক সুন্দরী পুলিশকে আমি চামড়া টান টান বলছি। দেখুন এই মুহূর্তে চামড়া টান টান পুলিশকে, দেখুন চামড়া টান টান সেই নিউ ইয়র্কের সুন্দরী পুলিশকে। এত সুন্দর পুলিশ অফিসার আমেরিকার, কত সুন্দর, কি চামড়া, কি টান টান তার চামড়া। Thank you, thank you very much বাবা। দেখলেন আমরা নিউ ইয়র্কের এই সুন্দরী এই কুমারী, কুমারী না, এখানে আসলে কিভাবে কুমারী বলবো, এত সুন্দর ওর চামড়া টান টান। ওটা দেখার পরে চলুন এবার এদের উত্তেজনা, টান টান উত্তেজনা আমরা দেখছি এখানে। দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা না, এরা সবাই কিন্তু আনন্দ করছে আজ সেই ঈদের দিন, ঈদের দিন পাঁচ অগস্ট, নতুন স্বাধীনতা। Boni Amin, Boni Amin, thank you, thank you, thank you.
কেমন আছেন?
দেখুন চারিধারে দেখুন প্রিয় বন্ধুরা, আর পতাকা উঠছে কিভাবে। আমি আচ্ছা আমি একটা
বনি আমিন
ওই সময় আপনি এটা ইয়ে করতেন, তাই না? ধারাভাষ্য দিতেন আপনি তো।
আচ্ছা, শেখ হাসিনা চলে গেছে, আপনার চোখে কি জল ঝরেছিল?
না কেন, আমি তো খুশি, মিষ্টি খেয়ে আসলাম মাত্র।
আচ্ছা, অনেকে বলছে ওদের চোখে নয় নিচে জল ঝরছে, তাই কি?
হইতে পারে।
আচ্ছা, অনেকের অনেকের চোখের জল বাদ দিয়ে ওদের নিচে জল ঝরছে। আজ সবার জাতির আব্বর মেয়ে চলে গেছে। আর অনেকেই, প্রিয় বন্ধুরা, আপনাদেরকে নিউ ইয়র্কের এই সুন্দরী নারী পুলিশের চামড়া, টান টান চামড়া দেখালাম। এবার দেখুন এখানকার এই প্রবাসী বাংলাদেশিদের আজ স্বাধীনতা দিবসের এই সেই উৎসব, উৎসব চলছে সর্বক্ষেত্রেই, সর্বক্ষেত্রে। প্রিয় বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে আরো ঘুরে ঘুরে একটু দেখাই। আপনার যা ঘর, আপনার যা ঘর এখানে আছে। দেখুন চারিধারে পুলিশ, চারিধারে পুলিশ লেগে আছে, দেখতে পাচ্ছেন পুলিশ লেগে আছে। Batista, what's going on here? What's going on?
You guys are celebrating the overturn of your government.
Oh, new government, and how do you feel to be here?
I'm happy. If you're happy, I'm happy.
Oh, দেখুন একজন আমেরিকান পুলিশ পর্যন্ত happy. Mister Batista, thank you very much, gracias, thank you, thank you. Oh, wow, wow, oh beautiful Mister Batista, thank you, thank you very much. আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এখানকার বুড়াল আছে, তারপর এখানে এই যে এই সুন্দরী পুলিশ নারীটাও আছে, আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, আর কোনো কথা নয়, আমি এখানে একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন এতক্ষণ আপনাদেরকে ঘুরে ঘুরে এই জামাইকা কুইন্সের এই বাংলাদেশের স্বাধীনতা দিবসের এই উৎসবটা দেখালাম। আশা করি আপনারা এনজয় করেছেন। আজ ছাড়ি, এখন আমাকে যেতে হবে জ্যাকসন হাইটসে। This is Boni Amin from Jamaica, Queens, New York, the United States of America. Thank you, thank you very much. Bye bye, bye bye.